নিউ ইয়র্কে নিজস্ব ভেন্ডর ও শুভানুধ্যায়ীদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে পিওর ফার্মার্স হালাল সুপার মার্কেট। নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনের ওজন পার্কের একটি পার্টি হলে চমৎকার এই মাহফিলের আয়োজন করা হয়। এতে পিওর ফার্মার্স হালাল সুপার মার্কেটের স্বত্বাধিকারীগণ ছাড়াও কর্মকর্তা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে। নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনের ওজন পার্কের পিওর ফার্মার্স হালাল সুপার মার্কেট প্রতিষ্ঠার অল্প সময়ে সবার আস্থা কুড়িয়েছে। এবার পবিত্র রমজানে প্রতিষ্ঠানের ভেন্ডর ও শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীদের জন্য ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে প্রতিষ্ঠানটি। ইফতার ও দোয়া মাহফিলে আমন্ত্রিত অতিথিদের স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন পিওর ফার্মার্স হালাল সুপার মার্কেটের ম্যানেজিং ডিরেক্টর শামসুল হক।
انصرنا على القوم الكافرين.
জন্য আমরা সবসময় চেষ্টা করে থাকি যে আমাদের কমিউনিটিতে এবং যারা আমাদের সাথে কাজ করে থাকে ওনাদেরকে কোনো কোনো না কোনোভাবে অ্যাপ্রিসিয়েট করতে। তো আমাদের এই পিওর ফার্মার্স মার্কেটের পক্ষ থেকে এই ছোট্ট একটা আয়োজন এই বছরের রমজান মাসে, এবং বর্তমানে আমাদের যে প্রোগ্রাম যেগুলো চলছে স্টোরের মধ্যে, ফর এক্সাম্পল আমাদের এখন আসছে একটা রেফেল ড্র প্রোগ্রাম, যে ফার্স্ট প্রাইজ হিসেবে থাকছে উমরাতে দুজন যাওয়ার সুযোগ এবং আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
সবার প্রতি কৃতজ্ঞতা ছিল প্রতিষ্ঠানের সিইও শরীফুদ্দিনের কণ্ঠে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই আসেন, দেখতে খুব খুশি লাগতেছে আপনারা। Thank you for coming and thank you for all your support all year round. Inshallah, we'll keep this going for the future.
অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইনভেস্টর জহিরুদ্দিন জুয়েল, ব্যবস্থাপক খাদেমুল বাশার সহ অন্যরা।
আপনারা আমাদের সবাই এই ব্যবসারই অংশ, আপনাদের আপনাদের দ্বারাই আমাদের ব্যবসা। আপনাদেরকে আমাদের এই ছোট্ট একটা আয়োজন আপনাদের জন্য, আপনাদের সম্মান জানিয়ে।
অনুষ্ঠানে পিওর ফার্মার্স হালাল সুপার মার্কেটের ভেন্ডর সহ প্রিয়জনদের উপস্থিতিতে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়।
خالدين فيها لا يبغون عنها.
ইফতারের পূর্ব মুহূর্তে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করেন অতিথিগণ।
انصرنا على القوم الكافرين. وصلى الله تعالى على
Sourav Imam, I B T V, New York.